না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রবে না, যেই কবরে আমল ছাড়া সঙ্গী কেহ হবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় রইবে তুমি, কেমনে সেথায় রইবে তুমি, একটু ভেবে দেখো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। বাবজি চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, তোমরা নামাজ কেন পড়ো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। আরে আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া। ফজরের বেলাতে বাবা ইমাম আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুক্তাদি বলে মুয়াজ্জিন আর ইমাম মিলে মসজিদ চালা, আমার ঘুমে নষ্ট দিস না। বাবা আজান কানে শুনে তুমি ঘুমিয়ে থাকো, কবরকে তোমার ভয় লাগে না। তাই কবি বলছেন বাপ, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া। আরে কবরের কথা কি তোমার একটু মনে পড়ে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। আরে দিলে ভরা অহংকার, চিনলি না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনলি না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনলি না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। কবি বলছেন বাপ, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া।
তুমি বাপুন রাতের অন্ধকারে গুনাহ করতেছো, বলো আল্লাহ কি দেখতে পায় না? যেই দিন বাবা মরণের ডাঙ্কা বেজে যাবে, এই দুনিয়া ছেড়ে তুমি যতই দূরে পালিয়ে যাও, আজ রাতে ইজরাইল আলাইহিস সালামের হাত থেকে তুমি বাঁচতে পারবে না। যতই দূরে যাও বাবা, মরণের ডাঙ্কা যদি বেজে যায়, মরণের ঘড়ি আসলে বাবা মরতে হবে। তাই কবি বাবা বলছে, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আমল ছাড়া সঙ্গী কেহ হবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আর ওহে মুমিন মুসলমান ছেড়েছো হাদিস কোরআন, ওহে মুমিন মুসলমান ছেড়েছো হাদিস কোরআন, আলিমদের কথা শুনে আমল কেন করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ রবে না, চিন্তা করে দেখো না কবরে কি তুমি যাইবা না, তুমি যাইবা না।